কি সুন্দর দেখা যাচ্ছে। Hello guys, welcome back to my channel Rupa's ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালে এই যে জলখাবারে আছে কি, এটা কচুরি আর ঘুগনি।
ঘুগনি
এখানে যে মেয়ে নিয়েছে, আর এই যে ঘুগনির কালারটা কি দারুণ এসছে।
সেই
কেমন লাগছে তোমার?
ভালো।
টেস্টি খাবার। আর আমি এখানে চা খেয়ে নিব। আমার ছেলে কত সুন্দর খাচ্ছে। এইসব খাবারই ওদের ঝাল হলেও খুব ভালো লাগে, কিন্তু সবজিতে যদি একটু ঝাল হয় তাহলে সবজিটা এমনিতেই খায় না। আরও না খাবো না মাম্মা।
তারপরে স্যার আরেকবার
কি রে তোর বাবা চুল বেনুনি করতেছে নাকি? দেখি,
হ্যালো
হ্যালো বলো। বীর অনেক প্র্যাকটিস করাইছে আজকে।
গাইস, এই দেখো কিন্ডার জয়, যেটা প্রান্তিকাকে দেখাচ্ছিলাম।
তাই আমার ছেলে এই যে ক্রিকেটের প্র্যাকটিসে গেছিল দু ঘন্টা করে, তারপরে আসলো এখন। আর
বলেছিল সন্ধ্যা ছটায় ছুটি দিয়ে
নিয়ে গেছিল হচ্ছে আমার ভাই, আমি যেতে পারিনি কারণ শরীর অসুস্থ আছে। আর হচ্ছে একটা কথা বলি, এখন বাচ্চাদের সবাই সাবধানে রাখবেন, কারণ হ্যাঁ শুধু বাচ্চাদের নয়, বড় ছোট সবাইকে যাদের যাকেই পাচ্ছে তাকেই নিয়ে যাচ্ছে, সবাই একটু সাবধানে থাকবেন।
নতুন জিনিস হচ্ছে, দেখো সেম ছেলে ধরা বেরিয়েছে। আগের থেকে আমি আগের থেকেই তো গেলাম। ও চড্ডিলাল, চড্ডিলাল উপরে আয়।
এই বাজে কথা বলে না।
ও প্যান্টুস, প্যান্টুস,
আকাশটা কি দারুণ লাগছে দেখতে।
ও প্যান্টুস, প্যান্টুস, এ পান্টু, প্যান্টু।
আর ওই যে নিচে এ প্রান্তিকা চলে এসিস। এই যে আমার দেওরের মেয়ে এসছে অনেক সময় আমার সঙ্গে ঘুরছে। চলো তাই নতুন ড্রেস আসবে তো।
হ্যাঁ
হ্যালো গাইস, হ্যালো গাইস, এই যে আমার মেয়ে, আপনারা জানেন তো, তবুও দেখালাম একবার। আর এই যে সামনের বাড়িতে যার বাড়ি, তিনি আজকে মারা গেছেন, তাই এই যে সবাই আসছে এখন, পোড়ানো হয়ে গেছে।
না আলু তো কালু
সত্যি আকাশটা অপূর্ব লাগছে দেখতে।
এই এই কত আন্ডা তোর বিয়েতে দেবো বান্ডা না ক আন্ডা ইয়েলে ডান্ডা।
এই
পাপড় কত পাপড় পাপড় কত পাপড় তোকে ধারে খালি মা না ক ক পাপড় পাপড়
লেগেছে?
কই তোর মা?
এটা শ্বশুর না ক পাপড় এটা শ্বশুর ক পাপড় লে ঝাপড়।
ওই তো ওই তো।
ওই যে চলে এসেছে। কোন জায়গায় গেছিল তোর মা? হ্যাঁ, কোন জায়গায় গেছিলে?
ওয়ান্টি কোনে গেছিলে? হ্যাঁ হ্যাঁ কি কোনে? মিথ্যা কথা। দশ দশ দশ
ওই যে আমার ছোট যা দাঁড়িয়ে আছে, এই যে লোকজন আসছে।
টং টং
তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর এখন ছেলেকে নিয়ে পড়তে বসেছি। আর ওর একটু খিদে পেয়েছে, ছেলে মেয়ে দুজনেরই। ওরা একটু ম্যাগি বানিয়ে বানিয়ে খাচ্ছে, আর আমি একটু চা খেয়ে নিয়েছি।
বাবা
তো পড়তে বসে ওর একটা খেলনা থাকতে হবেই হবে। এই যে আছে পাশে স্পাইডারম্যান দাঁড়িয়ে আছে, আর ও খাচ্ছে এখন। আর এখানে এই যে বই খাতা,
তো লম্বা।
কেমন টেস্ট বেশ।
আর on our face.
ওই যে আমাদের বাড়ি দেখো অতিথি এসেছে, এই যে দুই মাসি, তিন মাসি,
হ্যালো, আমি তোমার মাসি।
হুম তুমিও মাসি।
হ্যাঁ, এই তো আসলাম। কেমন?